তাল্লা বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কেইফা খলিকাত ওটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে ওটের দিকে তাকালেই তো ওরা ওটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে উটের কথা আল্লাহ কেন বললেন ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইত ওটের দুধ খাইত ওটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস না খাবারও প্রাপ্তবয়স্ক একটা লিটার পানি ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে চলে সে না খেয়ে বাঁচতে পারে আমাদের চোখের মধ্যে একটা এক পাপড়ি দিয়ে আল্লাহ কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবিলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয়নি আমাদের 98 ডিগ্রি হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না 99 ডিগ্রি হলে আমাদের জ্বর 100 ডিগ্রি হলে জ্বর 101 2 সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় 103 ডিগ্রি হলে बेहোশ হয়ে যায় মানুষ 4 ডিগ্রি হলে আমাদের দেহের ভিতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন 104 ডিগ্রি 5 ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উঠ চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুল্মলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায় এসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলীকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খয়েস আবার ওর কিছু হয় না সুবহানাল্লাহি বিহামদি বি আ পার্ট অফ आवर ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দা হাই আল্লাহ তোমার আর তোমার রবের মাঝে এমন কোন গোপন জিনিস আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কোনোদিন দিন কোনো গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহর কাছে প্রিয় চিল্লায় বলেন ঠিক না এরকম কোন গোপন আমল দিয়ে যদি আপনি আল্লাহর কাছে ওসিলা করে দোয়া করেন আল্লাহ ওই কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এ ওসিলায় বাসাও বাসাবে কে আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে